সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মিষ্টি কুমড়োর মজাদার ভর্তা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি পাতলা করে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, 4-5টার মতো শুকনো মরিচ, 4-5টার মতো রসুনের কোয়া, একটা আস্ত পেঁয়াজ নিয়েছি। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে শুকনো মরিচটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। মরিচটা যখন হালকা ব্রাউন হয়ে যাবে উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে ভালোভাবে ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজটা বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। পেঁয়াজ আর রসুনটা যখন ব্রাউন হয়ে যাবে তখন উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার মিষ্টি কুমড়োটাকে হালকা করে একটু উল্টে পাল্টে দিতে হবে। সুন্দর করে বিছিয়ে দিচ্ছি যাতে এপাশ ওপাশ দুনো পাশ ভালোভাবে হয়ে যায়। দেখুন ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মিষ্টি কুমড়োটা আমাদের হয়ে গিয়েছে। আর না হলে কুমড়ো একটা খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখতে পারেন কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমার কুমড়োটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ব্রাউন কালারও হয়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। এবার উঠিয়ে নিচ্ছি। এবার মরিচের মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে মরিচটা ভালো করে কষলিয়ে নিতে হবে। মরিচটা ভালোভাবে কষলিয়ে একদম গুঁড়ো করে নিতে হবে। চাইলে আপনারা হ্যান্ড গ্লাভস পরেও কিন্তু এই কাজটা করতে পারেন। তো এবার মরিচটা ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে পেঁয়াজ আর মরিচের সাথে একসাথে এটাকে ডলে নিতে হবে। মরিচটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। পেঁয়াজ আর রসুনটাকেও কিন্তু মরিচের সাথে কষলিয়ে নিচ্ছি। এরপর মিষ্টি কুমড়ো আর পেঁয়াজ মরিচের সাথে মেখে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা ভর্তা করার আগে একটু ঠান্ডা করে নেবেন, না হলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। তো ভালোভাবে মিষ্টি কুমড়োটা চটকিয়ে আমি রেডি করে নিয়েছি। এইভাবে আপনারা গরম গরম ভাত দিয়ে মিষ্টি কুমড়োটা টেস্ট ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।